আমার কথা মানে নাই, আমি কোনো জায়গায় কোনো বিচার পাই নাই। এই
লালমনিরহাটের কালীগঞ্জে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে সপ্তম শ্রেণীর স্কুল ছাত্রীর অনশন, এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি।
এখানে আসছি তার সাথে বিয়ে করতে। সে আমার বিয়ে করতে এসেছে। সম্পর্ক যে করছিলাম, এখন সে বিয়ে করবে না। আমি চাই ওর সাথে সংসার করতে চাই।
আমার এই এই জায়গায় আছে, এখন তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো।
তার সাথে সম্পর্ক ছিল ছয় মাস। এখানে আসছি তার সাথে বিয়ে করতে। আমি চাই ওর সাথে সংসার করতে চাই। তারা মানিয়ে নিবে না।
ছয় মাস থেকেই মেয়েরার সাথে সম্পর্ক করছিল ওই জাইনুর ছেলেরা। করার পর এখন মেয়েরা বলছে বলে আমার ওর সাথে সম্পর্ক আছে। সম্পর্ক যখন আমরা শুনছি তখন আমরা ছেলের সাথে জাস্টি বেরি করছি। এখন ছেলে বলছে বলে হ্যাঁ ঘটনা সত্য। এখন কি করব? ছেলে বলছে আমি বিয়ে করব। এখন ছেলে যখন বিয়ের কথা বলছে আমরা বলছি তোর বাপ মা মানবে? ছেলে বলছে যে আমার বাপ মাকে আমি কিভাবে মানাবো মানাবো, আমার পরীক্ষা আছে, আমার পরীক্ষাটা বেরবাদ দাও। এই ঘটনা শুনি আমরা ছেলেকে সাথ দিছি বলে কেন পরীক্ষা দিবে, পরীক্ষাটা দেব। তারপর ওনার গার্জিয়ানকে যে আমরা জানাইলাম, জানার পর ওনার গার্জিয়ান কোনো গাত নাগাইলো না। লোকজন দেখাইলাম প্রায় ছয় মাস থেকে হইবে। আজকে মেয়েটা ওনার বাসা গেছে।
আমার মেয়ে ওখানে গেছে, ওখানে মারধর করিয়ে করছে, কিন্তু মানি না নাই।
অন্য কাছে বিচার চাচ্ছি, অন্য বিচার মানে না, বলে আমরা ওগুলো কিছু করতে পারি না। কারণ আইন যেটা করবে, আইন যদি আমার মেয়ে যদি বিচার না হয় তাহলে দেশে কোনো বিচারই নেই।
সম্পর্ক যখন আমরা শুনছি তখন আমরা ছেলের সাথে জাস্টি বেরি করছি। এখন ছেলে বলছে বলে হ্যাঁ ঘটনা সত্য। এখন কি করব? ছেলে বলছে আমি বিয়ে করব।
এ আই রাজীব, খবর লালমনিরহাট।